আপনারা যারা প্রবাসে আছেন, নিজের সঞ্চয়টুকু অন্ততপক্ষে রাখার চেষ্টা করিয়েন। আমি যখন প্রবাসে আসি তখন অনেক আশা ভরসা করে এসেছি। আজকে বিগত ষাটটা বছর যে টাকা পয়সা ঋণ করে এসেছি, আজ এখনও সেই ঋণগুলো পরিশোধ করতে পারিনি। আজকে এই প্রবাসের জমিনে কাজ করে নিজের সর্বদিক দিয়ে দেখতে হয়। একটা প্রবাসী যখন প্রবাসে আসে তখন তার মাথার উপরে অনেক চাপ সৃষ্টি হয়, আর ওই প্রবাসীটা তখন সবার স্বপ্ন পূরণ করার যথেষ্ট চেষ্টা করে। কিন্তু ওইরকম আমার জীবনও লাইফে, আমার জীবনের লাইফে যা যা ঘটেছিল এই প্রবাসের জমিনে আমি এমনও দিন গেছে আমি না খাইয়েছিলাম। এই প্রবাসের জমিনে এমনও দিন গেছে আমি যে বলদিয়ার কাঁচরা আছে, কাঁচরার ডাম আছে, কাঁচরার ডামের মাঝে এই যে আমার পিকচার ফটোটা দেখতে পাচ্ছেন, এগুলো আমার স্মৃতি। তো আমার জীবনের লাইফে আমি অনেক কষ্ট করেছি এই প্রবাসের মাঝে। তো আসলে কষ্ট করে কি করবো, সর্বদিক দিয়ে সবার স্বপ্ন, সর্বদিক দিয়ে দেনা ফেনা সর্বদিক দিয়ে পরিশোধ করতে হয়। আজও কিছু করতে পারলাম না। এই প্রবাসের জমিনে কেউ লাকি আর কেউ ফাঁকি, কেউ বাকি। প্রবাস এমন একটা প্রবাস, আপনি প্রত্যেকটা প্রবাসীকে জিজ্ঞেস করেন, তারা কিন্তু তাদের অন্তর কথাটা বলতে চাইবে না।